ডিউটিতে মানে যাইতে আসলো। মানে কইনো মাইলো ইয়েরা, মানে রিলায়েন্সরা, রিলায়েন্সের মানে কোম্পানির মধ্যে ডিউটি করে। ইয়েতে ইন্দ্রনগরে।
তারপর?
তারপর ডিউটিতে যাইবার পথে এই কালীবাজারের বাজার পার হইয়া কারেন্ট অফিসের টার্নিংয়ের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে কইছে, মানে খবর আইছে। আমরা এতে দেখে আইছি বাইকটা মানে টুকরা হয়েছে, আর পরে এটা মানে হেলমেটটা ফাইটটা রয়েছে, রক্ত কিছু পড়ে রয়েছে। ওর ভাই মানে তুই এলাম।
কি কি গাড়ি বাড়ি দিছে?
এই কমান্ডার।
আপনার ভাইয়ে বাইকে আসলো?
ও, বাইকে আসলো।
কই যাইতে আসলো?
ডিউটিতে।
ওনার নাম কি?
ওনার নাম সুরজিৎ সিংহ।
বয়স কত?
বয়স, না, 58।
বাড়ি?
বাড়ি তালতলা।
থানা?
থানা সিধাই মোহনপুর।
তো এই যে গাড়িটা বাড়ি, সেই গাড়িটা আটক করা হয়েছে নি?
হ, ওইখানে আটক করে, ওইখানে মানে পাবলিক অনেকজনে মানে গাড়িটা আটক করে রাখছে। আমরা এটা দেখি।
এখন ওনার অবস্থা কিরকম?
ওনার অবস্থা তো এখন তো দেখা হয় না, এখন দেখলে তো।
আপনার নাম?
আমার নাম মনোজিৎ সিনহা।
বাইকে কি উনি একাই আসলো?
একাই আসলো।
অ্যাক্সিডেন্টটা হয়েছে কোন জায়গাতে?
কালীবাজারে একটু মানে দক্ষিণ সাইডে গিয়া।
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা, হামবাই গুঁড়ো মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুঁড়ো মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুঁড়ো মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুঁড়ো মশলা।